হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি এই ভিডিওটি আমার নর্মাল ফোন দিয়ে শুট করছি এবং এডিট করছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এরকম ভিডিও কিভাবে শুট করবেন এবং কিভাবে এডিট করবেন, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকবেন। চ্যানেল যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি কিভাবে শুট করবেন দেখিয়ে দিই। ওকে বন্ধুরা, শুটিং এর কাজ শেষ, এখন এডিটিং এর পালা। কিভাবে এডিট করবেন আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো, তার জন্য সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করেন। আশা করি এরকম একটি ভিডিও আপনি তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো চলুন আর ভক ভক না করে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিই।
অলরাইট বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশন ওপেন করতে হবে। আপনাদের যদি ক্যাপকাট অ্যাপ্লিকেশন না থাকে তাহলে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পারবেন নিউ প্রজেক্ট নামে একটা অপশন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ভিডিওটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পারবেন অ্যাড বাটন, জাস্ট অ্যাড বাটনে ক্লিক করে দিবেন। ওকে, আমাদের ভিডিওটি ক্যাপকাটে অ্যাড হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে একটি অপশন দেখতে পারবেন এক্সট্রাক্ট রেটিও নামে একটা অপশন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে 9:16 করে দিবেন। ওকে, 16 করার পর টিক মারে ক্লিক করে দিবেন। ভিডিওকে জুম করে দিবেন। ওকে, জুম করা হয়ে গেলে এরো বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। এখন যে কাজটি করতে হবে, ভিডিওকে কাট করে নেবেন। কাট করার জন্য ভিডিও লেয়ার উপরে ক্লিক করবেন। নিচের দিকে দেখতে পারবেন স্প্লিট নামে একটা অপশন, এই অপশনতে ক্লিক করবেন। যে লেয়ারটি ডিলিট করতে চাচ্ছেন সেই লেয়ারে ক্লিক করবেন। নিচের দিকে দেখতে পারবেন ডিলিট বাটন, ক্লিক করে দিবেন, ডিলিট হয়ে যাবে। এখানে অবশ্যই খেয়াল রাখবেন আমাদের বডি যখন ওড়ান্ত অবস্থা থাকবে ঠিক সেই সময় কাট করে নেবেন আর বাকি অংশটুকু ডিলিট করে দিবেন। লাস্টে বাকি অংশটুকু ডিলিট করে দিবেন। ওকে, আমাদের কাট করার কাজ শেষ। এখন দেখতে পাচ্ছেন একটা খালি ব্যাকগ্রাউন্ড আর একটা আমাদের বডি যখন উপরের অবস্থাতে আছে ঠিক সেই সময় একটা স্প্লিট, ঠিক আছে? আমাদের দুইটি পার্ট নিয়েছি। ক্লিক করার পর এখানে যে কাজটি করতে হবে আপনাদের মনোযোগ সহকারে দেখতে থাকেন বন্ধুরা। এখানে যে কাজটি করতে হবে, আমাদের বডি যখন উড়ান্ত অবস্থা থাকবে ঠিক সেই সময় আমরা একটা স্ক্রিনশট নিয়ে নেব, ঠিক আছে? স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আমাদের ফটোর উপরে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে ক্রপ করে নেব। ক্রপ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন আমাদের ফটোর অংশটুকু যেন কেটে না যায়, এটাই মাথায় রাখতে হবে।
ওকে, ক্রপ করা হয়ে গেলে টিক মানে ক্লিক করে দিবেন, শেপ বাটনে ক্লিক করে দিবেন। আমাদের ফটোটি গ্যালারিতে চলে গেছে। এখন যে কাজটি করতে হবে, নেক্সট পুনরায় ক্যাপকাটে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে কোনো নাড়াচাড়া করবেন না, নাড়াচাড়া করলে কোনো হবে না। এদিকে চলে আসবেন। চলে আসার পরে দেখতে পারবেন ওভারলে নামে একটা অপশন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করবেন, অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। এদিকে ফটো অপশন দেখতে পাবেন, জাস্ট ফটোতে ক্লিক করবেন। এই মুহূর্তে যে ফটোটি কাট করছেন জাস্ট সে ফটোটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অ্যাড বাটনে ক্লিক করে দিবেন। একটু অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করা হয়ে গেলে এদিকে চলে আসবেন। আসার পরে একটি অপশন দেখতে পারবেন, রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন, এই অপশনটাতে ক্লিক করবেন, অটো রিমুভে ক্লিক করে দিবেন। আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটি অটোমেটিক রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, ফটোর লেয়ারটিকে ছোটো করে নেবেন। ছোটো করার পর ফটোর লেয়ারটিকে টেনে এদিকে নিয়ে আসবেন, ঠিক এখানেই রেখে দিবেন। রাখার পরে যে কাজটি করতে হবে, ফটোর লেয়ারটিকে একটু বড় করে দিবেন টেনে, ঠিক আছে। এবার বড় করে দিবেন। বড় করার পর ঠিক এইখানেই একটা কিফ্রেম অ্যাড করবেন। কিফ্রেম অ্যাড করার জন্য ফটোর লেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের ফটোর লেয়ার দেখতে পাচ্ছেন কিফ্রেম অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। কিফ্রেম অ্যাড করার পর এদিকে নিয়ে আসবেন একটু। নিয়ে আসার পরে আমাদের ফটোর লেয়ারটিকে ওপরের দিকে নিয়ে যাবেন। ওপরের দিকে যখন নিচে অটোমেটিক আমাদের ভিডিও লেয়ারে কিফ্রেম অ্যাড হয়ে গেছে। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ওকে বন্ধুরা, আমাদের মোটামুটি কাজ শেষ। এখন যে কাজটি করতে হবে, এখন আমাদের একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে। জাস্ট ওভারলেতে ক্লিক করবেন, এখান থেকে গ্রাউন্ড গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ডটি অ্যাড করে দিবেন। এখন বন্ধুরা আপনাদের একটি প্রশ্ন, এই গ্রিন ব্যাকগ্রাউন্ডটি আপনারা কোথায় থেকে পাবেন? তাই তো কোনো টেনশন নেই, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দুটি গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড দিয়ে রাখবো, জাস্ট আপনারা কষ্ট করে ডাউনলোড করে নিন, ঠিক আছে। বন্ধুরা ডাউনলোড করার পর যে কাজটি করবেন, আপনারা নিচের দিকে দেখতে পাবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, জাস্ট রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন ক্ষমা কি নামে একটা অপশন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই লেয়ারটিকে গ্রিন স্ক্রিনে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর এখানে দেখতে পাবেন একটা অপশন, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে একটু বাড়াই দিবেন। বাড়িয়ে দেওয়ার পর শ্যাডো অপশনে ক্লিক করবেন, অপশনটি বাড়িয়ে দেবেন, ঠিক আছে। টিক মারে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাবেন স্প্ল্যাশ নামে একটা অপশন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে এদিকে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আর্ট নামে একটা অপশন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আমাদের গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। আমাদের টিক মারে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এদিকে একটু কাট করে নেব, ঠিক আছে।
এখন বন্ধুরা আরেকটু রিয়েলিস্টিক করার জন্য ওভারলেতে ক্লিক করবেন। অ্যাড ওভারলেতে ক্লিক করে জাস্ট এই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নেবেন। এই ব্যাকগ্রাউন্ডটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আপনারা কষ্ট করে ডাউনলোড করে নিন, ঠিক আছে। অ্যাড করার পর এখানে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পারবেন স্প্লাইস নামে একটা অপশন, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে দেখতে পারবেন ফিল্টার নামে একটা অপশন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আমাদের ব্যাকগ্রাউন্ডে রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। একটু অ্যাডজাস্ট করে নেবেন। ওকে বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন কতটা রিয়েলস মনে হচ্ছে, কিন্তু লাস্টে দিয়ে একটু ডিলিট করে দেবো। ওকে বন্ধুরা, এখানে আর একটু রিয়েলিস্টিক করার জন্য এদিকে দেখতে পারবেন ইফেক্টস, জাস্ট ইফেক্টসে ক্লিক করবেন। ভিডিও ইফেক্টসে ক্লিক করার পর এদিকে একটু চলে আসবেন। চলে আসার পর নাইট ক্লাব দেখতে পারবেন, জাস্ট নাইট ক্লাবে ক্লিক করবেন। নাইট ক্লাবে ক্লিক করার পর এই অপশনটাতে ক্লিক করে দিবেন, অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক মানে ক্লিক করে দিবেন। ইফেক্টের লেয়ারটিকে একটু ছোটো করে নেবেন, ঠিক আছে। ওকে বন্ধুরা, আমি একটু এখন প্লে করে দেখাই। ওকে, এখন আমাদের যে কাজটি করতে হবে, একটু সাউন্ড ইফেক্ট অ্যাড করতে হবে। যে সাউন্ড ইফেক্ট আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেন সাউন্ড ইফেক্ট অ্যাড করার জন্য এখানে দেখতে পারবেন অডিও নামে একটা অপশন, অডিওতে ক্লিক করবেন। দেন এখান থেকে এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে একটি সাউন্ড, এই সাউন্ডটি আমাদের ভিডিওতে অ্যাড করবো, ঠিক আছে। ওকে বন্ধুরা, এই সমস্ত জিনিস আমি সব কিছু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখন একটু দেখেন ফুল ভিডিওটি কীরকম হয়েছে। ওকে বন্ধুরা, এখন এটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য এখানে দেখতে পারবেন এই অপশনটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করার পর আমাদের ভিডিওটি আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।